ফুটন্ত গরম দুধে লিচু দিয়ে আজকের পর্বে শেয়ার করব সম্পূর্ণ অজানা জিভে জল আনা একটি রেসিপি। লিচু দিয়ে বানানো এই ইউনিক রেসিপিটি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি লিচু। এখন এই লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। এখন একে একে লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেব।
আর রেসিপিটি বানানোর জন্য যে লিচুটা নেবেন, চেষ্টা করবেন লিচুটা যাতে একটু মিষ্টি হয়। তো এখানে লিচুর খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন লিচুর ভিতরের যে বীজটা, সেটাকে আমি লিচুর একটা সাইড এভাবে কেটে নেব। কেটে আমি একটু সাবধানে লিচুর বীজটা বার করে নেব, যাতে লিচুটা অন্য সাইড থেকে কেটে না যায়। আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন কিভাবে আমি বীজটাকে বার করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে বার করে নেবেন। তো এভাবে আমি সবগুলো লিচু থেকে এখন বীজটাকে বার করে নেব। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী আপনারা লিচুটা নিয়ে নেবেন আপনাদের ইচ্ছে মতো। তো এখানে আমি বারো তেরোটার মতো লিচু ছাড়িয়ে নিয়েছি। লিচুগুলো ছাড়িয়ে এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। এবার আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ। দুধটাকে প্রথমেই একটু ভালো করে জাল করে নিতে হবে। আর এই সাথে সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন কিংবা গুড়ও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খুব ভালো টেস্টি হবে, তবে চাইলে স্কিপ করতেও পারেন। গুঁড়ো দুধ দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে আরও দু তিন মিনিটের মতো ভালো করে জাল করে নেব, যতক্ষণ না দুধটা বেশ ঘন হয়ে আসে। এই পর্যায়ে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তো সেজন্যই এলাচটা দিয়ে দিলাম। এবার ভালো করে আরও দু এক মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। অন্যদিকে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুটের ভিতরে আপনারা যে কোনো ড্রাই ফ্রুট এখানে নিতে পারেন। আমি এখানে কাঠবাদাম কুচিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা যে পরিমাণে লিচু নেবেন সেই হিসাবে গুঁড়ো দুধের পরিমাণটা বা ড্রাই ফ্রুটের পরিমাণটা নিয়ে নেবেন। এরপর আমি যে দুধটা জাল করে রেখেছি সেই দুধ থেকে দু টেবিল চামচ পরিমাণ দুধ আমি এই গুঁড়ো দুধে মিশিয়ে ঠিক এরকম একটু মাখো মাখো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা করবেন না, দেখেই বুঝতে পারছেন বেশ আটার ডোয়ের মতো দেখতে হবে। এবার আমি দুধ আর ড্রাই ফ্রুটের এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি প্রত্যেকটা লিচুর ভিতরে এভাবে স্পুনের সাহায্যে ভরে দেব।
আর এই কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ এভাবে বানিয়ে নিতে পারবেন। তো এখানে স্টাফিংটা কিন্তু আমি বেশ চেপে চেপে লিচুর ভিতরে ভরে দিলাম। তো এখানে একটা লিচু রেডি হয়ে গেছে। এখন আমি সবগুলো এই সেম পদ্ধতিতে বানিয়ে নেব। সম্পূর্ণ আনকমন একটি ডেজার্ট রেসিপি, আপনারা অবশ্যই লিচুর সিজন থাকতে থাকতে একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমার সবগুলো লিচু বানানো কমপ্লিট। এখন আমি একটা বোলে আমি লিচুগুলো সাজিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো লিচু সাজিয়ে দেওয়ার পর এখন আমি আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটাকে এখন উপর থেকে দিয়ে দেব। এবার এই রাজকীয় স্বাদের লিচুর পায়েস আপনারা ফ্রিজে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন কিংবা এভাবেও পরিবেশন করতে পারেন। আর পায়েসটাকে দেখতে আরও একটু সুন্দর করার জন্য উপর থেকে আরও একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম আর একটু দারচিনির পাউডার ছড়িয়ে দিলাম। এতে করে দেখতেও সুন্দর হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লিচুর সিজন থাকতে থাকতে আপনারা একবার হলেও এই রাজকীয় স্বাদের লিচুর পায়েস একবার হলেও বানিয়ে দেখবেন। খেতে যে এত টেস্টি হয় যে আপনি দু দশটা একসাথেই খেয়ে ফেলতে পারবেন। আশা করি আমার ইউনিক স্বাদের লিচুর পায়েসের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।